নির্ভর ঘোষ তিনি সাংবাদিকের নতুন নয় এর আগে ছবি ভাইরাল হয়েছে এদের এই মানসিকতা করিয়া মানসিকতা এবং নাতনির বয়সী মেয়ের বয়সী কন্যাদের সঙ্গে এই ধরনের আচরণ তো পার্থ চ্যাটার্জির অর্পিতার ঘটনা দিয়ে চোখের সামনে প্রমাণিত তাতে একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না মমতার পুরো ঝাড় সেম এই ঝাড়ে পার্থ আছে নানটু আছে আপনি কলকাতায় বলেছেন যে বিধানসভায় দুদিন যে অধিবেশন ডাকা হয়েছে তার মধ্যে বিধান বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার কিন্তু এই বিষয়টা বলে যে সর্বদিন একটা বিল্ডিং ডাকা বিষয়টা নিয়ে এবং আমি মনোজ পন্থকে চিঠি দিয়ে দিয়েছি যে আপনারা যদি অযোগ্য বাছাই করার কাজ শেষ করে থাকেন যোগ্যদের পরীক্ষায় বসতে হবে চাকরি বহাল করুন শঙ্কর ঘোষ স্পিকারকে চিঠি দিয়েছেন সর্বদলীয় প্রস্তাব আনুন যোগ্যদের আমরা চাকরি রাখতে চাই যেহেতু অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে ও তালিকা ত্রুটিযুক্ত তালিকা তবুও একটা তালিকা বেরিয়েছে তার মানে না যোগ্য তাদের কেন পরীক্ষায় বসতে হবে ষোলো বছরে ষোলো সালে পরীক্ষা দিয়েছিল আজকে দশ বছর পরে এদের মধ্যে অনেকেই পরীক্ষাতে পারফর্ম করতে পারবে না পারে না আপনিও পারবেন না আমিও পারবো এখন যদি ক্লাস এইট এর কেউ পড়া ধরে কে পারবে না কি করতেন চর্চার বিষয় এটা অভ্যাসের বিষয় অভ্যাস থেকে ডিটার যারা দশ বছর তাদের তারা তো পারবে না তাদের চাকরিগুলো তাহলে একত্রিশে ডিসেম্বর পরে চলে যাবে তাই সর্বদলীয় প্রস্তাব আনুন প্রধান বিরোধী দল বিজেপি সমর্থন করবে যোগ্যদের পক্ষে সেই প্রস্তাব নিয়ে গিয়ে মুখ্য সচিব লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টে ফেলে দিই দিয়ে বলুক যে বাংলার বিধানসভার সব এপক্ষ অপক্ষ সবাই একমত হয়ে যোগ্যদের জন্য চাকরি বহাল রাখতে বলেছে কারণ মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজ্য সরকারকে এই মুখ্যমন্ত্রীকে তার নিয়ন্ত্রণাধীন এসএসসি কে বাধ্য করেছে অযোগ্যদের আংশিক হলেও তালিকা প্রকাশ করতে আপনি নিজে এলপি আপনি নিজেও বিধানসভার অধ্যক্ষের কনস্টিটুয়েন্সি দলগুলো আছে তার প্রয়োজনে কি বিধানসভার অধ্যক্ষের সঙ্গে আপনি কথা বলবেন এই বিষয়টা নিয়ে না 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 বিধানসভার অধ্যক্ষের হাতে কিছু থাকে না ও মমতা ব্যানার্জী যা বলে তাই মমতা ব্যানার্জি চার তারিখে একটা কালচারাল প্রোগ্রাম আছে বিধানসভায় সেখানে ইন্দ্রনীল সেনকে নিয়ে গান করবেন আমার যাওয়ার সময় হলো দাও বিদা অথবা অন্য কেউ গাইতে পারেন মা ঝাড়ু মা ঝাড়ু মেরে জেটিয়ে বিদায় কর এইসব গানের জন্য তিনি ওই দিন বিধানসভা আসবেন তাই তিনি একটু বক্তৃতা টক্তৃতা করবেন ওনার ফেসবুক লাইভ হবে বাংলা বিপন্ন বাঙালি বিপন্ন ভাষা বিপন্ন সব করবে এগুলো সব মক ছদ্মবেশ আসল উদ্দেশ্য রোহিঙ্গার বাংলাদেশের মুসলমানকে খালা রাখতে চায় যারা বাংলা ভাষায় কথা বলে হাজার হিন্দুকে কেটেছিল যারা নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন পনেরো হাজার হিন্দুকে কেটেছিল আমার মা সহ তিন কোটি হিন্দু তদানীন্তন পূর্ব পাকিস্তান থেকে এক কাপড়ে পালিয়ে এসেছিল যারা তাড়িয়েছিল তারা তো কিন্তু বাংলাতে কথা বলেই বাংলা ভাষীদের তাড়িয়েছিল কারণ তারা সকলে হিন্দু ধর্মে ছিল আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন